আরে জুয়েল ভাই, আপনি কি করতেছেন ভাই? তাও আবার টর্চ লাইট দিয়ে আপনি ইট ভাঙতেছেন?
ভাই এখন বাংলাদেশে ভাই সেফটি দরকার ভাই। বাংলাদেশে বের হলে ছিনতাইকারী, বের হলেই ডাকাত। তাদের জন্য একটি লাইট আনছি আমরা, কি ভাই, কেজু ব্র্যান্ডের সেফটি লাইট।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এই প্রথম আমরা সেফটি লাইট আনছি, যে লাইটগুলি দিয়ে আপনারা পারবেন কি মানুষ মারতে, এমনকি আপনি বিপদে পড়ছেন, এই যে রশি কাটার জন্য ব্লেড, তারপরে আপনার ম্যাগনেট, এই লাইটটি আপনি ম্যাগনেট করে রাখতে পারবেন, এমনকি এটা জ্বলবে সারাদিন, এক চার্জ দিবেন, এক চার্জে 3 থেকে 4 ঘন্টা চলবে টানা।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো লাইটের আলো কেমন ভাই?
ভাই আলো কথা বলে ভাই, কেজু ব্র্যান্ডের লাইট মানে অসাম আলো, অসাম আলো, এক কথায় শেষ ভাই। এই লাইটগুলি আপনি চালাবেন একদম একদম।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে,
এই ছোট আলোটা 2.5 কিলো যাবে ভাই, ছোট আলোটা 2.5 কিলো, 2.5 কিলো।
মানে এটা হচ্ছে জুম লাইটে।
হ্যাঁ, এটা হলো আপনি দূরের জন্য মারবেন, দূরের জন্য।
আচ্ছা ওকে,
আর এটা আপনি মারবেন ক্লোজের জন্য, একটা সুই পড়লে সুই দেখতে পাবেন। হ্যাঁ, আর এই লাইট, হ্যাঁ, আবার এই লাইটটা আবার আরো সিস্টেম আছে ভাই, আমি আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা, এত আলো কিন্তু দেখেন ভিউয়ার্স।
এটা হলো অফ, হ্যাঁ অফ।
আচ্ছা,
আবার এটা চাপ দিয়ে ধরলে কি হবে ভাই? এটা চাপ দিয়ে ধরলে এই দেখেন আপনার ঘরের জন্য একটা টেবিল ল্যাম্প।
একটা লাইট আলো হয়ে গেল, টেবিল ল্যাম্প হয়ে গেল।
আবার আপনি যদি চান এই লাইটটি আপনি পাবেন এই যে, ওকে ওকে, হ্যাঁ।
ওকে, আচ্ছা
আবার আরেকটা চাপ দিবেন, কি হবে ভাই? এই যে গ্লো, এই যে, হ্যাঁ।
ওকে, ও মানে এটা হচ্ছে কমানো যাবে, বাড়ানো যাবে।
আবার দেখেন রিং লাইট, ঠিক আছে, রিং লাইট গ্লো, ঠিক আছে।
ভাই রে ভাই, কি এক ফিচার রয়েছে এটার মধ্যে ভাই, মানে সেফটি টর্চ লাইট।
মানে এটাকে বলা হয় সেফটি টর্চ লাইট, কেজু ব্র্যান্ডের। এই প্রথম আবারও একটি মডেল আসলো আমাদের। এই মডেলটি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মডেলটা আমাদের মুখস্থ না, W405, মানে 405।
আচ্ছা, W405।
হ্যাঁ, এই মডেলটি হলো 405, কেজু ব্র্যান্ডের 405। হ্যাঁ, আর এই লাইটটি যারাই নিতে যাচ্ছেন, যারাই অনেকে আগ্রহ হচ্ছেন, তাদের জন্য বলবো এই লাইটটি আপনারা নির্দ্বিধায়, এমনকি খুব পাওয়ারফুল একটি লাইট আপনারা নিতে পারেন। মাত্র কত প্রাইস দেবো?
কত ভাই?
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে একেবারে, না না 5000 টাকা চাবো কেন ভাই, তা করলে এরকম প্রাইস বলা হয় না।
4-5 হাজার চাই না ভাই,
মাত্র 2000 টাকা পাচ্ছেন এই লাইটটি, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000।
যার যার প্রয়োজন খুব দ্রুত অর্ডার করুন, প্রোডাক্ট আছে অল্প, এটা স্যাম্পল আসছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সেফটি টর্চ লাইট, কিন্তু দারুণ ফিচার নিয়ে চলে আসলো মাত্র 2000 টাকায়।
হ্যাঁ,
আর কি কি টর্চ লাইট আছে দ্রুত দেখাবেন,
আরেকটি লাইট দেখান, এই একটি লাইট, যে লাইটগুলি আপনার এত সুন্দর লাইট, আপনারা এটা 6টা ব্যাটারি দিয়ে তৈরি করা। এই আলো বন্ধ করো, ওকে। এখান থেকে দেখেন আলো অনেক দূর যাবে। হ্যাঁ, এটা 2.5 কিলো যাবে, আবার ফর্সা হবে দিনের মতন। হ্যাঁ, দিনের মতন ফর্সা হবে এই, হ্যাঁ দিন।
মানে রাত হয়ে যাবে
আবার আপনি এটা চান, এটা ইমার্জেন্সি টেবিল ল্যাম্প, ঘরে একটি টেবিল ল্যাম্প লাগাতে পারবেন, একটানা 12 ঘন্টা চলবে টেবিল ল্যাম্প, 12 ঘন্টা।
মানে একটা না 12 ঘন্টা।
এমনকি এটা আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। আর এটা মোবাইল টাইপ সি কেবল, এমনকি পাওয়ার ব্যাংক উভয় পক্ষে। আর এই লাইটটি ফেসবুকে এত ভাইরাল, দেখবেন 1800, 2000, 2200 টাকা সেল হচ্ছে। তাওয়াক্কুলের পক্ষ থেকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আজকে দিব অফার প্রাইস ভাই।
কত কত ভাই?
আর ভাই ফেসবুকের জমকে জুয়েল ভাই, ফেসবুকের জম, ফেসবুকে যারাই প্রতারণা ব্যবসা করবেন তারা আমাকে ভয় করবেন।
ভাই ফেসবুকে আসলে তো ভাই আপনাকে শুধু গালিগালাজ করে মানুষ ভাই, মানে আপনার সকল দোকানদার ভাই, মানে সবাই বলে যে এই লোক আসলে দাম কমায় দেয় ভাই, মানে
ভাই 10টা ব্যবসায়িক আমাকে বকা দিলে কি হবে, 10 লক্ষ লোক তো আমাকে রায় দেয়। হ্যাঁ, আমার একটা ভিডিও কি ভাই মিলিয়ন ভিউ, মানে কি আমি সারা পৃথিবীতে একজন ভাইরাল একজন লোক।
মানে মানে জুয়েল ভাই আসলে হচ্ছে ভাইরাল এবং হচ্ছে পাইকারি দাম, মানে ওনার সাথে পাইকারি অ্যাড হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আজকে অ্যাড হয়ে গেছে। এই প্রোডাক্টটি আজকে দেবো কি মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
কত? 1200 টাকায়।
এটা অফার থাকবে ভাইয়া মাত্র 7 দিনের জন্য। 7 দিনের জন্য যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা আমিও বিক্রি করছি। হ্যাঁ, আমার স্টক আছে, আমার কোম্পানি বলছে মাল বেচে শেষ কর, নতুন মাল ইন কর, ঠিক আছে।
এখন হচ্ছে 1200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কাজ ভাই কি জানেন, আমার মাল যখন স্টক ভরবে, স্টক নতুন মাল আসবে, তখন কি করি আমরা একটা স্টক প্রাইস দেই, চলে যায়। এই প্রোডাক্টটি আজকে কত দেবো ভাইয়া?
রাইট। কত?
মাত্র 1200।
1200 টাকায়। ওকে, মাত্র 2000 টাকায় সেফটি লাইট কিন্তু।
আর এই প্রোডাক্টটি কত দেবো? মাত্র 2000 টাকা। সেফটি লাইট বলবেন কেজুর সেফটি লাইট। হ্যাঁ, আবার এই দেখেন জাপান, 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 সবাই দেখে জাপান।
ওকে, এর পাশাপাশি
হ্যাঁ, 15,000 এমএস, 10,000 এমএস, 20,000 এমএস, এগুলি লেখাই থাকে, এটি লেখাই থাকে 15,000।
ভাই কতক্ষণ চলবে?
এই দেখেন, এই দেখেন ভাইয়া 15,000। আবার এখানে দেখেন কত লেখা 10,000। আবার এখানে দেখেন কত লেখা 20,000।
10,000, ওকে, 20,000, তার মানে
এটি হুদাই, শুধুমাত্র বলবেন জাপানি একটি লাইট দেন, এই জাম্বু লাইট, লাইট খারাপ না, ভালো লাইট। এই লাইটটি আজকে আমরা স্টক আউট দেবো।
কত ভাই?
ফেসবুক খুললে দেখবেন কত, 1350। আজকে আমরা দেবো কত? মাত্র 850।
850।
850 জাপানি লাইট, পাওয়ার ব্যাংক সহ।
দেখেন ভাই,
আর এটা আলো তো আসাম আলো, এটা জানেনি।
মাত্র 850 টাকায় দেখেন কি চমৎকার ভাইরাল টর্চ লাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু জুয়েল ভাই মানে হচ্ছে ধামাকা, আর জুয়েল ভাই মানে হচ্ছে ভাইরাল।
আর 2 নম্বর প্রোডাক্ট অনেকে বলতে পারেন এটা ভাই 2 নম্বর, এখানে ভাই গোল্ডেন কালার, এই কালার, এই কালার, এগুলি ভাই ফেক, এগুলি কি ভাই ধোকাবাজ, ওই কথা আমার কাছে চলবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার একটা বানায় না।
এগুলো তো আরো এই ভদ্রলোক বানায় না।
এই দেখেন আরেকটি প্রোডাক্ট দেখেন স্যানফোর্ড, হ্যাঁ জাপান।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ স্যানফোর্ড কত? জাপান। আর এটা কত? 18,650 এম্পিয়ার বলে। তো আসলে তো ভাই এগুলি না, শুধু শুধু ধোকাবাজি কথাবার্তা।
রাইট।
এগুলি থাকে 6000 এমএস ব্যাটারি থাকে। এগুলি একটা প্রোডাক্ট দেখবেন একদম মিনিমাম হলো আপনার 2200 টাকা বিক্রি করে। আমরা করবো কত? মাত্র 1000 টাকা।
কত? 1000।
1000 টাকা সানফোর্ড মেড ইন জাপান। হ্যাঁ, এই দেখেন এটা লাইটের আলোটা দেখেন।
আচ্ছা
হ্যাঁ ভাইয়া, অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা আলো তো দেখান না আপনি, কারণ আলো দেখালে তো আমি সারাক্ষণ দেখাতে পারব না।
আচ্ছা, এইগুলো,
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন চকচক, এই দেখেন আবার দেখেন কি রেটিং।
আচ্ছা এই যে দেখেন এগুলো আলো করে, ও কি সুন্দর,
হ্যাঁ, আবার কি সুন্দর। হ্যাঁ, অফ। আবার এখানে দেখেন ব্যাটারি টাইমিং। হ্যাঁ, মাত্র কত?
মানে কি নেই এটার মধ্যে।
সানফোর্ড মেড ইন জাপান কত? 1000 টাকা। ব্যাটারি এম্পিয়ার জিজ্ঞেস করবেন না, মিথ্যা কথা বলতে পারবো না। হ্যাঁ, ওকে, কোম্পানি লেখছে যা তাই পারি না, আমরা মিথ্যা ব্যবসা করি না, মিথ্যা কথা বলি না।
আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই মানে আসলে মানে কখনো মিথ্যা বলতে পারে না।
আরেকটা দেখেন,
মানে এখানে কিন্তু চাইলে উনি বলতে পারতো যে ভিউয়ার্স এটা 15,000, এটা এত সে তো উনি।
এটি লেখা লেখা, এটি কিন্তু অরিজিনাল না।
আচ্ছা
সো এখানে একটা দেখেন কেজু ব্র্যান্ড 514, এই 514 কেজু ব্র্যান্ড আসছে। দেখেন এই যে কেজু এখানে লেখা নাই কিন্তু পাওয়ার কিং, তা বলে যে এটা খারাপ তা না ভাই, কেজুর প্রোডাক্টগুলো আসছে কেজু লেখা ছাড়া।
514 মডেল যদি নেন, এটা আপনাদের জন্য রাখবো কত?
কত ভাই?
মাত্র 514 রাখবো কত? 1600 টাকা।
মাত্র 1600।
এটা কিন্তু একদম 2000 টাকা, কিন্তু আমরা 7 দিনের জন্য আজকে করছি। হ্যাঁ, মাথায় হাত।
আজকে তো ব্যবসায়ীদের মাথায় হাত করে দিলে।
এটা কত দিছি আমি? এটা কত দিছি?
এটা কত? এটা মানে 1000 নাকি?
না না, এটা হলো কেজু ব্র্যান্ড 514 মডেল, 2000 টাকা দামের প্রোডাক্ট।
কোনটা এটা? ও আচ্ছা, 514 মডেল।
কত দিচ্ছি?
কত ভাই?
মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
1600 টাকা 514। এই যে দেখেন আলো, আলোটা দেখবেন, আলো মাথা নষ্ট আলো। হ্যাঁ, রাত, হ্যাঁ একেবারে রাত দিন হয়ে যাবে।
মানে রাতকে একে দিন করে ফেলবে কিন্তু।
হ্যাঁ, আলোর ভিতরে আলো। হ্যাঁ, এগুলি আপনার ব্যাটারি টাইম থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, টাইপ সি কেবল থাকবে, সব থাকবে।
আচ্ছা
এত বোঝাতে পারতেছি না আজকে। আজকের ভিডিও হবে কি দাম, ধামাকা দাম, এক কথা শেষ, ধামাকা দাম।
আজকে
এই যে দেখেন F3, F3 কেজু দেখেন F01, 2000 টাকা আমরা সেল করি, আজকে পর্যন্ত সেল করি 2000 টাকা।
ওকে,
এক প্রবাসী আসছে, একদম 2000 বলে দিছি, কিন্তু এই ভিডিওতে আজকে আমরা বলে দেবো এটাও 1600 টাকা।
মাত্র 1600।
F01, হ্যাঁ F01।
আচ্ছা, 1600 টাকায়।
আরেকটা দেখেন জাপান, জাপান যারা পকেট লাইট চাচ্ছেন জাপান, এই দেখেন 148 জাপানি একটি লাইট, যারা 2200 টাকা বাইতুল মোকাররম থেকে কিনছেন, এটা আজকে দেবো কত ভাইয়া?
ও কি করছে? কত ভাই?
মাত্র 750, 750 টাকা জাপানি পকেট লাইট।
দেখেন 750 টাকা,
যারা একটা বাবাকে দিতে যাচ্ছেন, ভাইকে দিতে যাচ্ছেন, দেখেন এখানে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাবেন। হ্যাঁ, সেটাও শো করবে, টাইপ সি চার্জার।
মানে সেটাও শো করবে।
হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে মনে করেন যে কি করবো, আপনার প্রবাসের থেকে কোনো আনার দরকার নাই ভাই,
ওকে, ও এখন আর আপনাকে ভিউয়ার্স কষ্ট করে প্রবাস থেকে টর্চ লাইট নিয়ে আসতে হবে না, এখন কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে আপনারা পেয়ে যাবেন।
আপনারা ওই প্রবাসের অর্ধেক দাম পাবেন। হ্যাঁ, আপনি এই দেখেন 9030 GSS 2000 টাকা সব জায়গায় বিক্রি হয়, 5100 টাকা সেল হয়েছে, আমরা দেবো কত?
আচ্ছা আচ্ছা,
1500 টাকা।
মাত্র 1500।
1500 টাকা স্টক আউট রেট।
আচ্ছা,
এগুলি হলো স্টক আউট রেট ভাইয়া। আরেক ক্লিয়ার, একদম ক্লিয়ার।
মানে স্টক ক্লিয়ারেন্স করে ফেলবে আজকে।
এই একটি মডেল দেখেন সানফোর্ডের। হ্যাঁ, এই যে কোবা ব্র্যান্ডের লাইটের মতন, এই দেখেন আলো, অনেক সুন্দর আলো, ডিম লাইট।
এটা কত?
এই যে দেখেন ডিম লাইট, রিং লাইট, কি নাই।
ওকে, ও
হ্যাঁ, আমি সংক্ষেপে দেখাচ্ছি, পাওয়ার ব্যাংক এমনকি টাইপ সি কেবল, মাথা নষ্ট আলো। হ্যাঁ, মাথা নষ্ট আলো। হ্যাঁ, এই লাইটটি যারা নেন, আর এটা রাখা যাবে আপনাদের জন্য কত ভাইয়া?
আচ্ছা, কি নেই দেখেন। কত ভাই?
1850, 1850, সানফোর্ড মেড ইন জাপান।
1850।
হ্যাঁ, এই যে লেখাই আছে দেখেন সানফোর্ড, হ্যাঁ জাপান, কিন্তু আসলে তো ভাই জাপানে কিছু হয় না, সব চায়না তৈরি করে।
ওকে,
আর এই একটি আছে নন ব্র্যান্ড।
আচ্ছা, এই ভদ্রলোক এত সত্যি কথা বলে, আপনার মাঝে মাঝে ভয় লাগে।
ভাই মিথ্যা কথা বলতে রাজি না ভাই, কয় টাকা লাভ করবো ভাই?
আচ্ছা আচ্ছা,
সবাই 2000 করে, আমি 1800 করবো, কম করবো। হ্যাঁ, তাহলে আমার এখানে মিথ্যা বলার দরকার কি? আমি তো বেশি করতেছি না, 2000 মাল 3000 করতেছি না, তাহলে 10টা মিথ্যা কথা বলতে পারতাম। হ্যাঁ ভাই, এই যে একটা আছে কম দামি নন ব্র্যান্ডের, যদি নন ব্র্যান্ডের নেন এটা রাখা যাবে 1450 নন ব্র্যান্ডের।
রাইট, 1450 টাকা।
আবার এখানে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন কেজুর, কেজুর 510 মডেল।
এটা কত? আচ্ছা, এটা তো সুন্দর, এটা handy model,
হ্যাঁ সুন্দর 6000 mAh battery, অনেক সুন্দর একটি লাইট, 1250 টাকা রাখা যাবে ভাইয়া, 1250 টাকা কেজু ব্র্যান্ডের।
1250।
হ্যাঁ, আলো অনেক আলো, হ্যাঁ একই আলো, আলো সব এক।
এগুলোর আলোর সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, এই একটি মডেল আছে দেখেন 510, 511।
500।
এই মডেল দেখেন না কি লাইট, কি অন্ধকার, কি অন্ধকার দেখেন না, এই দেখেন না, দিন হয়ে যায়, দিন হয়ে যায়, হ্যাঁ একেবারে দিন হয়ে যায়।
ও দেখেন
দেখেন না এই যে 511 মডেল, মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা। স্টক কি করবো ভাইয়া, খালি করে দেবো, ক্লিয়ার রেস, এক কথা শেষ, ক্লিয়ার রেস, আমার প্রোডাক্ট যেন না থাকে।
আজকে ক্লিয়ারেন্স করে। আচ্ছা ওকে,
আরেকটা খেজুর দেখেন, সব খেজুর মাল, এক মাথা নষ্ট একটি প্রোডাক্ট। এটা আমরা বিক্রি করছি কত? 1250 ফিক্স প্রাইস। আমরা আজকে দেবো কত?
কত ভাই?
মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
দুইটি মডেল, একই সাইজ, একই দাম, দুইটি কালার, দুইটি মডেল, পাওয়ার ব্যাংক সহ। হ্যাঁ নাইস দুইটি মডেল। যারা ছোট মডেলের ভিতরে চাচ্ছেন, পার্সোনাল ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য 800 টাকা। মন মতন ব্র্যান্ডের লাইট, ব্র্যান্ডের ভাই, নন ব্র্যান্ডের নাই, আমার কাছে কোনো নন ব্র্যান্ডের প্রোডাক্ট হয় না।
800 টাকায় দেখ,
সানফোর্ড দেখেন, একটি মডেল সানফোর্ড, কি নাই ভাই লাইট, দেখেন না রে ভাই, দিন হয়ে যাবে সানফোর্ডের লাইট। হ্যাঁ কি দিন, এই দেখেন না ভাই কি আলো, টেবিল ল্যাম্প একসাথে দুইটা চালু করছে, একসাথে দুইটা চালু করছে, হ্যাঁ একসাথে দুইটা চালু করছে, মানে শর্ট টাইমের জন্য।
মানে রাত হয়ে যাবে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি নাই ভাই, জুম লাইট, জুম লাইট 2.5 কিলো যাবে, হ্যাঁ দূরত্ব, মাথা নষ্ট একটি লাইট। যদি এটা যারাই নেবেন 2500 নিচে কোথাও তো নিতে পারবেন না। আমাদের তো নেবেন কত?
কত ভাই?
মাত্র 1850, মাত্র 1850 সানফোর্ডের এই লাইটটি
1850। আচ্ছা, 1850 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন। জি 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 জি, অনেক কালেকশন আমাদের দেখতে, মানে দেখাতে গেলে অনেক সময় লেগে যায়।
ভাই রে ভাই, এত এত কালেকশন ভাই।
এখানে আরো আছে দেখেন জিএসএস ব্র্যান্ডের ST40, যারা মাছ ধরতে চান লং টাইমের জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই একটি নাইস প্রোডাক্ট।
এটার প্রাইস কত?
2000 টাকা, এটা ছিল 2500 টাকা, আমাদের আজকে পর্যন্ত 2500 টাকা ছিল ST40। যারাই নিতে যাচ্ছেন 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এ আরেকটি সানফোর্ডের লাইট, এটাও 1850 টাকা, একই সিমিলার আলো, এই একটি প্রোডাক্ট, এটাও 1850 টাকা, সানফোর্ড ব্র্যান্ড, হ্যাঁ জাপানি।
আচ্ছা, এর পাশাপাশি 1850,
আমরা ভাই এরকম লাল নীল সবুজ হলুদ রিং দেখায় আমরা বিক্রি করি না, আমরা কোনো ধোকাবাজি ব্যবসা করি না ভাই। লাইটের দাম একেবারে মানে পড়ে গেছে। এই দেখেন, এই দেখেন সানফোর্ডের এই লাইটটি 3000 টাকা সব জায়গায় সেল করে, আমরা করবো কত?
মানে খাল করে ফেললেন একদম দাম
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই দেখেন একটা সানফোর্ডের একটি লাইট, মেড ইন জাপান, দেখেন লেখাই থাকবে জাপান। এই দেখেন, আসলে কি জাপান প্রোডাক্ট?
আচ্ছা
না, এগুলি সবই চায়না তৈরি করে, কিন্তু ব্র্যান্ডের, এগুলি হলো ব্র্যান্ডের। হ্যাঁ এটাও দিতে পারেন, এটা 3000 টাকা দাম ছিল আগে, এখন থাকবে 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্ট 2000 টাকা হলে,
একটি দেখেন একটি লাইট, এটাও 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা হলে নিতে পারবেন।
এই একটি লাইট দেখেন, যদি বিগ লাইট নিতে চান, বড় লাইট, যারা মাছ ধরতে চান, যারা বড় বড় কাজ করতে চান, বর্ডারে কাজ করতে চান, খামারে কাজ করতে চান, আরো অনেক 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 কাজের জন্য যারা বিগ লাইট খুঁজছেন, ভাই আমার বিগ লাইট দরকার, আলো দরকার, আলো যদি চান তাহলে কেজু 534 মডেল নিতে হবে। আপডেট মডেল দেখা যাচ্ছে একটু আপডেট, সব 534, কোয়ান্টিটি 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 কোয়ান্টিটি।
দেখেন কোয়ান্টিটি, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
এই দেখেন আপনারা আলোটা ভাইয়া, আলো দিন হয়ে যাবে ভাই।
ও রে ভাই রে ভাই,
আমাদের এখানে তো দেখেন এই যে দিনের বেলা মার্কেট খোলা মার্কেট ভাই, আমরা আলো দেখাতে পারতেছি না, একদম একটা নদী হইলে দেখতে পারতেন কি আলো ভাই, আর হিউজ পরিমাণ আলো, বলার কিছু নাই ভাইয়া।
আর মানে হিউজ আলো কিন্তু এগুলো নতুন নতুন করে বলার কিছু নেই। এগুলো হচ্ছে মানে রাতকে দিন করার ক্ষমতা রাখে ভিউয়ার্স।
এই দেখেন এই দেখেন একটা সুই পাইলে সুই পাবেন। হ্যাঁ আবার এটা এক চাপে অন, এক চাপে অফ, এক চাপে অন, এক চাপে অফ।
ভাই এটা তো ভালো একটা হোয়াইট ভাই।
হ্যাঁ, আবার এটা দেয় লো, হাই, মিডিয়াম, মানে ইমার্জেন্সি অফ, দুইটা বাটনের ভিতরে কমপ্লিট করছে ভাই।
হ্যাঁ
কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। 534, চারটা ব্যাটারি মিলায় একটা ব্যাটারি করছে। অনেকে পরে এক একটা ব্যাটারি 12,000 করে, আর আমাদের কেজু ব্র্যান্ডের প্রোডাক্টগুলি করে 4,000 করে, চারটা ব্যাটারিতে 16,000। এটা প্রতারণার কিছু নাই, এটা কেজু ব্র্যান্ডের অরিজিনাল লোগো সহ, এটা একদম আমাদের প্রথম পাওয়ার কিং কোম্পানির।
16,000,
যারা বিগ লাইট নিতে যাচ্ছেন 534 মালটা নিয়ে নেন, একদম মজা করে চালাতে পারবেন। 3500 টাকা দাম এখন, আগে ছিল এটা 4000 টাকা, আজকে 3500 টাকা 7 দিনের জন্য।
মাত্র 3500।
যারাই নিতে যাচ্ছেন তারা এই লাইটগুলি মজা করে নেন ভাই, কেজু ব্র্যান্ডের, মানে কি বলবো, আর মাথা নষ্ট।
মানে এগুলো একদম ভালো একটা কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, চমৎকার একটা লাইট, ভালো একটা ওয়াইড আছে কিন্তু এগুলোর মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই টর্চ লাইট গুলো কিন্তু হচ্ছে দেখতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখালাম।
আবার কেজুরে দেখেন 512 মডেল যদি নেন, এটাও নিতে পারেন। হ্যাঁ, 16 ব্যাটারি 4200 টাকা, 16 ব্যাটারি 4200 টাকা।
4200 টাকা। এগুলো অনেক ওয়াইটফুল, ওরে অনেক ওয়াইট।
আবার এই দেখেন কেজু জিও 2, কেজু জিও 2, এটা যদি নেন এটাও নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনি 4200 টাকা, 8 ব্যাটারি 4200 টাকা।
এটা কত ভাই? 4200 টাকা।
আবার এটাও নিতে পারেন সানফোর্ডের, যারা সানফোর্ড কোম্পানি চাচ্ছেন, হ্যাঁ, আমাদের এই জিও 2-র মতো সানফোর্ড কোম্পানি চাচ্ছেন, তারা এটা নিলে 3500 টাকা দাম। সানফোর্ড কোম্পানি নিলে 3500 টাকা দাম। হ্যাঁ, 3500 টাকা দাম।
3500 টাকা হলে
আবার যদি কোবা নিতে চান, আবার কোবাও নিতে পারেন। হ্যাঁ, কোবা কোম্পানিও নিতে পারেন।
ওকে ওকে, কোবা 3500 টাকা।
হ্যাঁ, এটাও 3500 টাকা দাম কোবা। আবার যদি আপনি কেজুর লোকালটা নিতে চান, লোকালটাও নিতে পারবেন, 3500 টাকা দাম, যেগুলি আপনাদের পাওয়ার কিং ছাড়া, মানে লেখা ছাড়া, ঠিক আছে।
ও লোকালও রয়েছে এটার মধ্যে। আচ্ছা ওকে, তো অনেক অনেক কালেকশন ভাই, এত কালেকশন দেখাইতে দেখাইতে তো আমরা অবস্থা খারাপ হয়ে গেছে।
আরো হ্যাঁ, আমাদের এখানে আরো ছোট ছোট লাইট আছে, ছোট ছোট লাইট আছে, আরো অনেক অনেক ধরনের লাইট আছে।
আরো আছে ভাই। ও
আমরা সব লাইট দেখাতে পারি না ভাই, আমাদের সব লাইট দেখাতে পারি না।
ওকে,
আমাদের এখানে অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট, আসলে ভিডিও করার জন্য এত বড় জায়গা পাই না ভাই। আমরা তো ঘরে বসে ব্যবসা করি না। অনেকে দেখবেন ঘরে বসে ব্যবসা করে, ঘরটা সাজায় নেয়, কিন্তু আমার এখানে 50টা প্রোডাক্ট ভাই, আমি কিভাবে, আমার এখানে দেখেন না এই যে মানি কাউন্টিং, এই যে টাকা গণার মেশিন ভাই, টাকা কাউন্টিং মেশিন দেখেন।
আচ্ছা, মানি কাউন্টিং কিন্তু রয়েছে।
আবার এখানে দেখেন না ভাই পানির কল, কল বাবা সাজে না অনেকে, আমরা কল বাবা সাজতে পারি না ভাই।
ও
এলজি দেখেন একদম লোগো লাগানো এলজি, এটা হলো পানির কল, হ্যাঁ গরম পানির কল জিনিসটা, হ্যাঁ।
আচ্ছা, এলজি কোম্পানির কিন্তু হচ্ছে কল, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিন্তু কল রয়েছে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো মানে সাথে সাথে কিন্তু হচ্ছে গরম পানিটা পাবেন। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
আবার আমাদের এখানে কারেন্টের চুলা, মানে কি নাই আমাদের কাছে, অনেক ট্রিমার, টর্চ লাইট, অনেক আইটেম আছে, আমরা সাজাতে পারি না ওরকম করে, মজা দিতে পারি না আপনাদেরকে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ভাই।
মানে ইলেকট্রনিক্স এর অনেক আইটেম আছে।
অবশ্যই আপনারা ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, যা দেখবেন ঠিক তাই, তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অবশ্যই যা দেখতেছেন ঠিক তাই। আর আমাদের দোকানের লোকেশন যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই দোকানে এসে প্রোডাক্ট কিনবেন, আর এইটা আমাদের আরো অনেক ভালো লাগবে। আপনাদের আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় 101 নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। অবশ্যই আমাদের ফেসবুকে দেখবেন, আমাদের কি বলি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ভিডিওতে, আপনারা ওখান থেকে দেখে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিলে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারতেছেন।
ওকে, যেটা পছন্দ হবে সেটা ভাইয়াদেরকে দেখাবেন, ভাইয়েরা সেটা পাঠিয়ে দিবে আপনাদেরকে নির্দ্বিধায়। এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা পণ্যগুলো পারচেস করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। জুয়েল ভাই বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।